আলাইকুম দর্শক, আজকে হচ্ছে আপনাদের সাথে জৈব পদ্ধতিতে কিভাবে চাষাবাদ করতে হয়, কি পদ্ধতি অবলম্বন করতে হবে, কি কি আমরা ব্যবহার করব এবং হচ্ছে এসবের কি কি গুণাগুণ আছে সেটা নিয়ে আজকে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও জুড়ে আজকে আমাদের সাথে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রাইকোডার্মা, এটা কিন্তু আমরা জমি তৈরির পূর্বে এই জৈব সারের সাথে এটা মিক্সড করে আমরা এর সাথে দিলে শিকড়বাহিত যত রোগ ব্যাধি আছে সেটা নির্মূল হবে, প্লাস গাছটা সুস্থ থাকবে। চারপাশে হচ্ছে সারটা এভাবে ছিটিয়ে, ট্রাইকোডার্মা সমৃদ্ধ সার এভাবে ছিটিয়ে আমরা তারপর হচ্ছে মাটিটা দিয়ে এভাবে ঢেকে দিতে পারি। আমাদের এই শশার জমিতে যে ধরনের এই সবজির যে মাছি পোকাগুলি আছে, সেই পোকাগুলি আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের এই সমস্ত ফলগুলি কিন্তু এর মধ্যে ওরা মানে হুল ফুটিয়ে দিয়ে তারপর হচ্ছে এই ফলগুলি বাঁকা করে দেয়। তো যার কারণে হচ্ছে আমরা এই জৈব পদ্ধতিতে আমাদের এই ইয়েলো স্টিকার এটা আমরা জমিতে বিভিন্ন জায়গায় টানায় রাখতে পারি। এই যে আসলে ফল ছিদ্রকারী মাছি পোকার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে কি পরিমাণ। এটা কিন্তু সম্পূর্ণ জৈব পদ্ধতি এবং হচ্ছে এখানে কিন্তু আমাদের এই কোনো প্রকার কোনো রকমে আমরা কোনো বিষ ইউজ করি না। তো অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করতে হয়, তো সেখানে কিন্তু আমাদের কীটনাশকের খরচ তো তুলনামূলক বাঁচেই, পাশাপাশি আমাদের পোকাগুলি কিন্তু 100% মারা যাচ্ছে। মোট কথা একবার যদি আমাদের এই বক্সের মধ্যে পোকা ঢোকে তো বেরোনোর কিন্তু কোনো চান্স নাই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে এসডিসিকে, একদিন যাবৎ আমাদের সাথে জৈব পদ্ধতি নিয়ে পরিবেশ বান্ধব খাদ্য উৎপাদনের জন্য সহায়তা করে আসতেছে। তো এই জন্য আবারও আমাদের পক্ষ থেকে এসডিসিকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।